হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আয়াস কিন্তু দেখতে একদমই তার বাবার মতো হয়েছে, বাবার মতো দেখতে হয়েছে, তাতে কি হয়েছে? আখি কিন্তু কখনোই চায় না আয়াস তার বাবার মতো হোক। আখি কিন্তু সরাসরি বলে দিয়েছে যে আমি কখনোই চাই না আয়াসের চরিত্র যেন ওর বাবার মতো হয়, আয়াস যেন সম্পূর্ণ একটা ভালো মানুষ হয়ে ওঠে। আয়াস দেখুন তার বাবাকে চিনতে পেরেছে, বাবাকে video কলে দেখে কিন্তু আয়াস খুবই হাসি পাচ্ছে। বাবার কাছে থাকে না তাতে কি হয়েছে, সে কিন্তু দিব্যি তার বাবাকে চিনতে পেরেছে। এই হলো মা ছেলে বাবা ছেলের মধ্যে সম্পর্ক। আখি তার ভেরিফাইড পেজে এই video কলে কথা নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে, যেটি এখন আমি আপনাদের মাঝে পড়ে শোনাবো। পোস্টটি ছিল এইরকম: আয়াসের বাবা আয়াসকে ফোন দিয়েছিল, এইসব আমি পাবলিকলি বলতাম না, কিন্তু তারা সবকিছুই পাবলিককে জানিয়ে করবে, তাই পোস্ট করলাম। কথা বলা শেষেই তারা ছবি আপলোড করে দিয়েছে। তো পোস্ট ছিল এইরকম, যেটি আমি আপনাদের এখন পড়ে শোনালাম। তো আখি শুধু এটুকুই বলেনি, আখি আরো বলেছে যে ক্ষমা চাইলেই কি ক্ষমা পাওয়া যায়? আমার ছেলে বাবার আদর পায় না, বাবা মা দুজনের একসাথে থাকতে পারে না, তো তারা যদি অমনি হুটহাট লাইভে এসে ক্ষমা চায় তাহলেই কি আমি ক্ষমা করে দিব? আমার জীবনের কত বড় একটা সমস্যা করে দিয়েছে, আর লাইভে এসে অমনি ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাবে? আমি কখনোই তাকে ক্ষমা করতে পারবো না। আখি ডাইরেক্ট এই কথা বলে দিয়েছে। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি সম্পর্কে আপনি কি বুঝলেন? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।